MICRO ফ্রিল্যান্সিং দশম ব্যাচের স্টুডেন্টস রূপামণি, তো উনি ইন্টারন্যাশনাল সহ লোকাল মার্কেট প্লেস থেকে ইনকাম করেছেন এবং কিভাবে উনি ইনকাম করেছেন পুরো প্রসেসটা আমাদের বলবেন।
Assalamu alaikum everyone. In the name of Allah, the entirely merciful, the especially merciful. A very good noon to you all. Myself Rupa Moni. I hope all are doing well guys, and I'm also Alhamdulillah. Right now I'm a student of Sylhet Government Women's College, and I'm doing my honors with the economics department as well. I'm the student of micro and I'm pursuing graphics design from since the last 6 months. And ধন্যবাদ স্যার। অ্যাকচুয়ালি আমি গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখছি মোটামুটি 6 মাসের মতো হবে বা একটু প্লাস মাইনাস হতে পারে। এর মধ্যে থেকে আমি অনেক জিনিস শিখছি যেটা বলার বাইরে। আমি আগে কোনো IT related idea, যে কোনো ডিজাইন মানে logo design, poster design, everything, যে কোনো ডিজাইন আমি মানে হাত দিতে পারবো এরকম একটা অভিজ্ঞতা আমার হয়েছে। এ থেকে আর বেশি আমি পারবো ইনশাল্লাহ। এবং আমি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে ইনকাম করেছি আপনাদেরকে বলেছি, অ্যান্ড আমি লোকাল মার্কেট প্লেস থেকেও ইনকাম করেছি এবং আমার হাতে এখনো 3টা ক্লায়েন্ট আছে যাদের আমি আগামী 2 দিনের মধ্যে কাজটা সাবমিট করব।
আলাইকুম, আমার নাম ফাহিম আহমদ, আমি ফ্রিল্যান্সার 10 ব্যাচের স্টুডেন্ট। আমি freelancer.com থেকে আজ পর্যন্ত 4 স্টার পর্যন্ত রেটিং পাইছি। সবাই আমার জন্য দোয়া করবে আমি জন্য।
আসসালামু আলাইকুম, আমি মেহেদি হাসান ইমন, আমি মাইক্রো দশম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি বর্তমানে মাইক্রোর ফ্রিল্যান্সিং কোর্সে আছি এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করছি এবং বর্তমানে আমি অনেক ভালো রেটিং পাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া শিরিন মুর্মি, আমি মাইক্রো 11 ব্যাচের একজন ফ্রিল্যান্সিং স্টুডেন্ট। আমি মার্কেট প্লেস থেকে $850 ইনকাম করেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম নাদিয়া জান্নাত, আমি মাইক্রো ফ্রিল্যান্সিং 10 ব্যাচের একজন স্টুডেন্ট। আমি বর্তমানে freelancer.com থেকে অনেক ভালো রেটিং পাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এখান থেকে ভালো কিছু অ্যাচিভ করতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহরিয়া ইমন অপু, আমি ফ্রিল্যান্সিং 11 ব্যাচের স্টুডেন্ট। আমি অসংখ্য স্টার পেয়েছি, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি freelancer.com থেকে অনেক অনেক ডলার ইনকাম করেছি, আরো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে ইনকাম করেছি, আর লোকাল ক্লায়েন্ট আছে অনেকগুলা, তাদেরকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমন আক্তার জুমা, আমি ফ্রিল্যান্সিং সপ্তম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি অ্যাডোবি স্টক থেকে প্রথম রাউন্ড ডলার ইনকাম শুরু করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ফ্রিল্যান্সিং সেক্টরে।
আসসালামু আলাইকুম, আমার নাম শাকুল হাসান সামি, আমি লোকাল মার্কেট থাকি আপাতত 300 টাকা ইনকাম করতে পারছি।
ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে অনেক বেশি রেটিং পাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো এগিয়ে যেতে পারি এবং ইনকাম করতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম আসসালামু আলাইকুম, আমার নাম
আমার নাম তানিশা আক্তার তান্নি। আমি
ইবা, তুমি মাইক্রোকে কেন চয়েস করলে Spoken English এবং ফ্রিল্যান্সিং এর কথা চিন্তা করে?
Thank you sir. আমি মনে করি যে এটা গোলাপগঞ্জের মাঝে সব থেকে বেস্ট একটা প্ল্যাটফর্ম, যেখানে খুব ভালো একটা গাইডলাইন দেওয়া হয়, আর আমার কাছে এটাই বেস্ট, সেই জন্য আমি এখানে ভর্তি হই।
আমার মনে হয় সিলেটের মধ্যে অনেক ভালো ইনস্টিটিউট আছে, কিন্তু সিলেটের মধ্যে গোলাপগঞ্জ থানার মধ্যে একটা ইনস্টিটিউট আছে যেখানে আমরা ভালোভাবে ফ্রিল্যান্সিং কোর্স সহ IELTS, HSC, ICT সহ অন্যান্য কোর্সগুলো করতে পারি।